দুর্যোগ যদি আসে, দুর্যোগ এলে তো আমার দুই ধরনের পদক্ষেপ। একটা হচ্ছে রিসার্চ, তো আসলে একটা লেংদি প্রসেস, একটা দীর্ঘমেয়াদী জায়গার মধ্যে ঢুকে আমি রিসার্চ করে নিজের জায়গাগুলো, রিস্ক ফ্যাক্টরগুলো খুঁজে বের করা। আরেকটা হলো যে এই মুহূর্তে যদি আমার দুর্যোগ চলে আসে, অর্থাৎ গতকালকের ভূমিকম্পটাই যদি 5.7-এর বদলে আপনার কথা মতো 7 বা 8 মাত্রা যদি হতো, তাহলে আমার সামনে আজকের দিনটা আমরা আলাপই করতে পারতাম না, আমাদের হয়তো দুর্যোগ ব্যবস্থাপনায় বা আমি আপনি হয়তো থাকতামও না। তো সেই জায়গায় আসলে আমরা কতটুকু প্রিপেয়ার্ড, এখানে আসলে মূল চ্যালেঞ্জগুলোকে বা তাৎক্ষণিকভাবে আমরা আসলে কি করতে পারি?
কালকের যে হলো এটা 5 সেকেন্ড। আমাদের যে আশেপাশে যে ভূমিকম্পগুলো হয়েছে, নেপাল আর্থকোয়েক যদি বলেন, এটা 25 থেকে 30 সেকেন্ডের মতো ছিল।
জি।
তা কি অবস্থা? তারপরে আমরা যদি দেখি যে ইয়ের ভূমিকম্প তার্কিটা, এটা 30 সেকেন্ডের মতো রয়েছিল, কি অবস্থা? এখানে 5-7 সেকেন্ডের যে অবস্থা, আপনি শুধু লাস্ট মানে লাভ ওয়েভটা মানে রিলে ওয়েভটা একটা মোচড় আপনি পেয়েছেন, কিন্তু এটা যখন আরো রিলে ওয়েভটা আরো যদি আপনার এখানে 10 সেকেন্ডের মতো থাকতো কালকে, তাহলে খেলা দেখতে পারতেন, তাহলে কতগুলো বিল্ডিং, কতগুলো মানুষ মারা যেত। ভেরি ফ্যান্টাস্টিক জিনিস।
জি।
কালকে আমি একটা দেখেছি, সবাই নিচে নেমে এসে আবার কিন্তু 20 তলা, 15 তলা, 10 তলার নিচে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আপনি কিন্তু দাঁড়িয়ে থাকা মানে you become a target for the আপনার ফলিং অবজেক্ট। তাহলে দেখতেন যে এরকম যদি রিলে ওয়েভটা আরো 15 সেকেন্ড থাকতো বা 10 থাকতো, তাহলে দেখতেন যে অনেক লোক ঢাকা শহরে এই যে আপনার ফলিং অবজেক্ট বা ব্রিক্স বা ফুলের টব,
হ্যাঁ, মারা গেছেন, তিনজন মারা গেলেন ইতে।
হ্যাঁ এরকম মারা যায়।
হুম।
তো আমার যেটা মনে হয়, আমি কেন সরকার এখনো কেন ওয়েক আপ কল দিল না? সরকার should come out today, যে কাম what may, কালকে সারা দেশ ঢাকা শহর জুড়ে আপনার আর্থকোয়েক ড্রিল হবে এবং প্রত্যেকে বাড়িতে বাড়িতে এই জায়গাগুলোতে অবস্থানের ব্যবস্থা করবে, যাতে আর্থকোয়েক হলে পরে minimum I call it a 45 second resiliency. একটা ইন্ডিভিজুয়াল লোকের রেজিলেন্সি হলো 45 সেকেন্ড। এই 45 সেকেন্ড আর্থকোয়েক শেক হওয়া মাত্র সেই নিরাপদ জায়গায় রুমের ভিতরে অবস্থান করবে এবং সে কাউন্ট ডাউন করবে 60, 59, এভাবে এক আসার পরে সে সবকিছু ঠিক থাকলে পরে নিচে ওপেন স্কাইতে চলে আসবে। You start with that. আর সবাইকে বলেন বাড়িতে ছোট হ্যামার রাখবে, তারপরে হলো ক্রুবার টাইপ রাখবে, লক কাটার রাখবে, যাতে কেউ আটকে গেলে পরে এগুলো থেকে বের হয়ে আসতে পারে, বা ওয়ালে আটকে গেলে ওয়াল ভেঙে আসতে পারে। এটা কিন্তু প্রাইমারি লেভেল। কিছু মেডিসিন লাগবে, যেমন ক্রিটিক্যাল মেডিসিন গুলো আপনার কিন্তু পাওয়া যাবে না, সেগুলো আপনার রাখলো এক সপ্তাহের জন্য, কিছু ড্রাই ফ্রুট এগুলো রাখলো। This is the basic, everybody can do it now.
তো আপনার কেন সরকার এই ইমার্জেন্সিটা ঘোষণা করবে না, কেন প্র্যাকটিসটা করবে না? এটা স্কুল কলেজ আপনি দেখেন, কালকে যদি কাম কালকে যদি স্কুল কলেজ সবকিছু খোলা থাকতো, ওয়ার্কিং ডেতে থাকতো, মৃত্যুর পরিমাণ কি পরিমাণ হতো আপনি কল্পনা করতে পারবেন না। এক একটা স্কুলে ইংলিশ মিডিয়াম বলেন, বড় বড় স্কুলগুলোতে কলেজগুলো কি পরিমাণ বাচ্চা, এরা হয়তো হুড়াহুড়ি করে অনেক লোক স্ট্যাম্পেড অবস্থা মারা যেত। তা আল্লাহ আমাদেরকে সেভ করেছে যে ছুটির দিন ছিল দেখে এই জিনিসটা হয় নাই, কিন্তু যদি ওয়ার্কিং ডেতে হলো তাহলে কি অবস্থা ছিল এটা আপনি কল্পনা করতে পারবেন না। তো আমার মনে হয় যে ইমার্জেন্সিতে আমার যেটা হলো এই জিনিসটা করা উচিত যে find out the safe position inside the building, এবং এটা 40 সেকেন্ড যাতে সে ওই সেফ পজিশনে থাকে, 45 সেকেন্ড, তারপরে সে ওখান থেকে বেরিয়ে এসে খোলা জায়গায় আসবে। This is the primary role. আর সবার বাসায় একটু hand held, light hand held equipment থাকবে। আর আমরা কমিউনিটি লেভেলে যেটা আমি আপনাকে বলি, এসওডি অনুযায়ী সিটি কর্পোরেশনের ওয়ার্ড লেভেলে একটা করে টিম থাকা উচিত, প্রত্যেকটা ওয়ার্ড বা প্রত্যেকটা সেক্টরের টিম থাকা উচিত। আপনি ইজিলি কিন্তু এটা উইদিন 1 মান্থের ভিতরে আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন সদিচ্ছা থাকলে পরে। সরকার যদি এই অ্যাসিস্ট্যান্স চায়, I can help how to develop the ইয়া, আমার মতো আরো অনেকে আছে, আমরা হেল্প করতে পারবো এটা।